হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কি করে কচু দিয়ে বড়া পলতে হয়। কচুর বড়া কিভাবে পলতে হয় সেটা আজকে আমাদেরকে আন্টি দেখাবে। কি করে কচু পলতে হয় সেটা আমরা আসলে জানি না, আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি পাঁচ টাকা পিস করে। কচু কিভাবে মানে পলতে হয় সেটা আন্টি সবাইকে দেখাবে, আমি আন্টির কাছ থেকে শিখছি। অলরেডি আন্টি আমাদেরকে কচু পলা দেখাচ্ছে কিভাবে কচুটা পলতে হয়। প্রথমে সোজা করে পলবো, তারপর অন্য সাইড দিয়ে ব্যাকা করে পলবো। বাজার থেকে যখন কচুর বড়াটা পলে নিয়ে আসতো তখন ভাবতাম কি করে কচুর বড়ার এই সিস্টেমটা পলে। আর আজকে আন্টির কাছ থেকে শিখে নিচ্ছি এটা পলে। কচু আসলে শরীরের জন্য ভালো, রক্ত পরিষ্কার, কিন্তু অনেকে খুব পছন্দ করি না, কিন্তু এইভাবে যে বড়া করি কুচি করে তাহলে হয়তো বা কচু মনে হয় যে কি সফট জিনিস আমরা খাচ্ছি, খেতেও ভালো লাগে। যখন সুন্দর করে বড়াটা ফ্রাই করবেন তখন মনে হবে কি জানেন, চিকেনের বড়া। আসলে অনেকটা চিকেনের মতো মনে হয়। আসলে বাচ্চারা তো ওভাবে খাবে না কচু, ভয় পায় যে গলায় কুটকুটাবেন বা কিছু দেন, আসলে কচুটা কুটকুটায় না। আমরা এরকম সিস্টেম করে পলবো, পলা শেষ হয়ে হয়ে গেলে কচুগুলা লবণ দিয়ে ভিজিয়ে রাখবো। কচুর পলার বড়াগুলা লবণ দিয়ে ভিজিয়ে, এই ভিজানো হয়ে গেলে হালকা ফাঁপ দিব। দেওয়ার পর আমরা এটাকে চালের গুঁড়া, বেসন বা আপনাদের কাছে যা আছে জিরা মশলা যা কিছু আছে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সব কিছু যাবতীয় আদা বাটা সব কিছু দিয়ে পিটালি দিয়ে ভিজে ডুবা তেলে বড়াটা আমরা ফ্রাই করব। ফ্রাই করলে হয়েছে আপনার বড়াটা পুরাটা চিকেনের মতো মনে হবে, বাচ্চারা মনে করবে যে চিকেন। কচু খাওয়া শরীরের জন্য ভালো, বাচ্চাদের জন্য আরও বেশি ভালো। অনেকেই হয়তো বা কচু পছন্দ করেন না, বাট এরকম করে যদি কচুর কচুটা পলে নেন ফ্রাই করার জন্য, তাহলে অবশ্যই আপনারা খাবেন, যে খান না সেও খাবেন। আমাদের যখন বাজার থেকে কিনে নিয়ে আসে তখন আমি ভাবি যে কচুর বড়াটা কি করে হয় বা এই সেই। তো আমি এমনিতে কচু খাই না, কিন্তু আমি বড়াটা হলে কচুটা পছন্দ করি, আমি বড়াটা খুব পছন্দ করি। সেই জন্য আজকে আন্টির কাছ থেকে বড়া পলাটা শিখছি। আন্টি কত সুন্দর করে শিশির করে কেটে ফেললো, মনে হচ্ছে এক পাশে টান দিলে রাবারের মতো আরেক পাশে লম্বা হচ্ছে। আন্টি অনেকগুলো কচুর কুচি কুচি করে বড়াটা করে ফেলছে। এখন আমার পালা আসতেছে, আমি পারি কি না দেখি, ট্রাই। আমি শুরু করলাম আস্তে আস্তে, ভয় হচ্ছিল যে কচুটা কেটে যাবে, তাই আস্তে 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 করছি।
দেখি আন্টির মতো হয় কি না। জানি আন্টির মতো ফার্স্ট টাইম হবে না, হয়তো বা সেকেন্ড টাইম হবে, আস্তে আস্তে হবে। তাই আমি আস্তে আস্তে করতেছি, ভয় পাচ্ছিলাম হয় কি না। আন্টি বলল যে ওই পাশ থেকে এখন আস্তে আস্তে করো। তো আমি ওই পাশ থেকে আস্তে আস্তে ব্যাকা করে করছি। আন্টি বলতেছে এই পাশ থেকে করলে বেশি ভালো হবে। হ্যাঁ, আমি আস্তে আস্তে করছি, আন্টির মতো স্পিড না। দেন আন্টি বলছে যে তোমার এই পাশে, হ্যাঁ এই পাশে আরেকটু বেশি করে কাটতে হবে। এখন সেকেন্ড টাইম, এখন আরেকটা নিয়েছি, দেখি ট্রাই করি। হ্যাঁ, এখন আবার হাতের স্পিডটা একটু বেড়েছে। হ্যাঁ, আস্তে আস্তে হাতের স্পিড বাড়ছে, মনে হচ্ছে আমি আন্টির মতো কিছুটা করতে পারছি। হ্যাঁ, এখন ওই যে ওই পাশে যে বাঁকাভাবে করব, হুম, বাঁকাভাবে করছি। আপনারাও ট্রাই করলে এই জিনিসটা পাবেন। বাজার থেকে তো কিনে নিয়ে আসেন পাঁচ টাকা পিস। আমরা যদি একটা কচু কিনে নিয়ে এসে অনেকগুলা অনেকগুলা এরকম কুচি কুচি করে ফ্রাই করতে পারবো। একটা কচু দিয়ে অনেকগুলা হবে। আমি একটা কচু দিয়ে আমার দশ পিস হয়েছে, দশ পিস হয়েছে। আপনারাও করবেন ইনশাল্লাহ।